ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কুলাউড়ার সর্বস্তরের ক্রীড়াপ্রেমিক, ক্রীড়াবিদ, ক্রীড়া সংগঠক, ফুটবল, ক্রিকেটার, ভলিবল সহ ব্যাডমিন্টন যত ধরনের খেলাধুলা আছে সবার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ অভিনন্দন জানাচ্ছি। আমরা আপনারা জানেন যে দীর্ঘদিনের আমাদের একটা দাবি যে কুলাউড়া স্টেডিয়াম নির্মাণ। আমরা জানেন যে দুই হাজার বিশ সালে এটা একনাকে অনুমোদন হয়েছিল এবং ইতিপূর্বে আমাদের মাঠের সংকুলন কারণে, জায়গা সংকুলনের কারণে আমরা এই প্রস্তাবটা আপনার কাজ হয় নাই, চলে গেছিল। আবার পুনরায় নতুনভাবে জাতীয় যুব ক্রীড়া মন্ত্রণালয় থেকে এটা আবার একনাকে অনুমোদন করা হয়েছে এবং আরো ব্যাপকভাবে এটা আমাদের স্টেডিয়ামটা আমরা পাবো, চারিদিকে গ্যালারি পাবো। এটা হচ্ছে বড় খুশির খবর হচ্ছে। কিন্তু আমরা এত বড় কুলাউড়া থাকা সত্ত্বেও আমরা একটি জায়গা জোগাড় করে দিতে পারছি না, এটা আমাদের ব্যর্থতা। আমাদের বিভিন্ন রাজনীতিবিদ আছেন, বিভিন্ন উপজেলা প্রশাসন আছে, সবাই আছে। এত বড় একটি আমাদের জায়গা, এখানে বড় বড় দানবীর ব্যক্তিরাও আছেন, শিল্পপতিরাও আছেন, সবাই থাকা সত্ত্বেও কিন্তু আমরা একটা জায়গা দিতে পারছি না, আমাদের জন্য ব্যর্থতা। এইবার যদি আমাদের এই জায়গা না দিতে পারি বা আমাদের এই আন্দোলন সফল না হয়, তাহলে আমার মনে হয় না জীবনে কোনো এক মাঠ হবে। আমাদের খেলাধুলা যেভাবে পিছিয়ে আছে, এ পিছিয়ে থাকবে। জেলার মধ্যে আমরা সবচেয়ে নগণ্য অবস্থায় আছে। আমাদের পাশাপাশি দুইটা জুড়ি, বড়লেখা সহ অন্যান্য উপজেলায় কিন্তু ইতিমধ্যে কাজ শুরু হয়ে গেছে, কিন্তু আমাদের কাজ হয় নাই। এটা আমাদের জন্য ব্যর্থতা। এটা রাজনীতিবিদ সহ সবার স্তরের সবাইকে এটা দায় স্বীকার করতে হবে। সুতরাং আমরা চাই যে আমাদের দাবিটা সবাই আমরা এটা মেনে নোক এবং আমাদের এই দাবিটা আদলে আমাদের এই প্রজেক্টটা যাতে এবার বাস্তবায়ন হয়, এইটাই কামনা করি। ধন্যবাদ। আসসালাম।
ওই যে আমাদের এন.সি স্কুলের যে মাঠ, এটা সংস্কার আমরা খুব দরকার। আর নতুন একটা মিনি স্টেডিয়ামও আমরা খুব প্রয়োজন, কারণ আমরা খেলার কোনো মাঠ নাই, বড় কোনো টুর্নামেন্টও হয় না। জুড়ি উপজেলার মতন একটা উপজেলা তো মিনি স্টেডিয়াম দেওয়া হয়েছে, যেটা আমরা প্রাপ্ত, আমরা এ গ্রেড পৌরসভা হিসাবে বা এত বড় উপজেলা হিসাবে এই উপজেলা এই কুলাউড়া মাটিতে একটা মিনি স্টেডিয়াম দরকার, যেটা আজ পর্যন্ত কোনো মেম্বার অফ পার্লামেন্ট বা কোনো মিনিস্টারও আমরা আজ পর্যন্ত কোনো সরকারও দেন নাই। তো আমরা সরকারের কাছে বিশেষ করে অনুরোধ, আমরা মিনি স্টেডিয়ামটা দেওয়ার অনুরোধ রইল।
আসলে কুলাউড়ার স্টেডিয়াম নাই। আমরা অনেক দিক দিয়ে অনেক ক্রিকেটার আছে, প্রতিভাবান ক্রিকেটার, অনেক বড় বড় ক্রিকেটার আছে, আসলে আমরা একটা স্টেডিয়াম নাই। এই উদ্দেশ্যে মনে করো আজকে আমরা এইখানে আওয়া, বুঝছেন নি? এই কর্মসূচি, অবস্থান কর্মসূচি বা যে স্মারকলিপি প্রদান, এই কারণেই মনে করো আমরা স্টেডিয়াম, আমরা একটা স্টেডিয়াম চাই।
ধন্যবাদ Kulaura News-কে। আজকের যে মহতি যে আমাদের উদ্যোগ, অবস্থান কর্মসূচি ও স্মারকলিপি প্রদান, আমরা কর্মদা ইউনিয়ন একাদশের পক্ষ থেকে এখানে আমরা সমবেত হয়েছি। আমাদের প্রাণের দাবি যে স্টেডিয়াম এটা দ্রুত নির্মাণ হোক এবং আমাদের নবীচন্দ্র উচ্চ বিদ্যালয়ের যে মাঠ, এখানে খেলে আমরা বড় হয়েছি, এটা মাঠ যদি সংস্কার হয় তাহলে আমাদের ক্রীড়াঙ্গন আরও অনেক অনেক এগিয়ে যাবে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার।
এখানে কুলাউড়াতে আমরা স্টেডিয়াম নির্মাণের দাবি নিয়ে এখানে এসেছি। এখানে কুলাউড়াতে বিভিন্ন বিভিন্ন সময় বিভিন্ন খেলাধুলার আয়োজন করা হয়, কিন্তু স্টেডিয়াম না থাকার কারণে বিভিন্ন সময় আয়োজন করা যায় না। এখানে টোটাল উপজেলার মধ্যে একটি মাত্র উপজেলার মধ্যে যেটা টাউনের মধ্যে পড়ছে এন.সি স্কুল মাঠ, এখানে বিভিন্ন সময় এখানে পানি জলাবদ্ধতা, এখানে নিরসনের কোনো ব্যবস্থা করা হয় না, এখানে খেলাধুলার মোটেই পরিবেশ নাই, যার কারণে ইয়াং শিশু কিশোর এরা মাদকাসক্ত হয়ে পড়ছে। দিন দিন মাদকাসক্তের সংখ্যা বাড়ছে। খেলাধুলার মাধ্যমে মাদক মুক্ত একটা সমাজ গড়া সম্ভব, কিন্তু যদি সেখানে খেলাধুলার ব্যবস্থা না থাকে তাহলে কিভাবে এটা করা সম্ভব হবে? তাই আমরা বিভিন্ন মহলকে যারা ঊর্ধ্বতন এবং এবং ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি কুলাউড়া উপজেলার পক্ষ থেকে এখানে একটি সুন্দর স্টেডিয়াম নির্মাণ করে এই এলাকাকে মাদকমুক্ত এবং ক্রীড়াপ্রেমীদের দাবি মেনে নিয়ে একটি স্টেডিয়াম নির্মাণ করে দিবেন, এই আশা ব্যক্ত করে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমরা মিতালি স্পোর্টিং ক্লাবের ব্যানারে আজকে এই অবস্থান কর্মসূচি ও স্মারকলিপি প্রদানে আমরা কুলাউড়া অবহেলিত কুলাউড়া একটি মাঠ নেই, যে মাঠটি ছিল সেটি সংস্কার করা হয়নি। আমরা আজকের এই অবস্থান থেকে এই মাঠটিকে সংস্কার করার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি। আজকের এই বিভিন্ন সামাজিক ক্লাব সমূহ আজকে এখানে অবস্থান কর্মসূচি করছেন। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আমরা স্মারকলিপি প্রদান করব। আমরা কুলাউড়া একটি আধুনিক স্টেডিয়াম চাই এবং কুলাউড়া যে এন.সি স্কুল মাঠ সেটি সংস্কার করার
অনেক ধন্যবাদ। আজকের এই কর্মসূচি কর্মসূচি প্রদানের আমরা কুলাউড়াবাসী একমত হয়েছি এবং আমরা কুলাউড়া ডেকোটা শ্রমিক কল্যাণ সমিতির পক্ষ থেকে আমাদের কুলাউড়ায় একটা স্টেডিয়াম চাই, সেই কর্মসূচিতে আমরা অংশগ্রহণ করেছি এবং সর্বস্তরের জনসাধারণ আমরা একমত এবং কুলাউড়া হ্যাঁ আমরা স্টেডিয়াম মাঠ চাই, সেই দাবি যাতে আমাদের বাস্তবায়ন হয় সেই আশা ব্যক্ত করছি এবং সবাইকে আজকে অংশগ্রহণ করার জন্য ধন্যবাদ জানাচ্ছি, সেই আশা ব্যক্ত করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
আয়োজন যেটা স্টেডিয়ামের লাগি দাবি, আমরা প্রশাসনের কাছে জোর দাবি জানাইলাম যে অচিরে আমরা একটা একটা স্টেডিয়াম দেওয়ার জন্য। ধন্যবাদ আপনাকে।